Hello friends, welcome to my channel. আমি শম্পা, শম্পা লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে এসেছি বরানগর মৃৎশিল্পালয়। মৃৎশিল্পালয় আজকে আর মাত্র দুদিন বাকি আছে বিশ্বকর্মা পুজো। তাই বিশ্বকর্মা ঠাকুর কীরকম প্রস্তুতি হয়েছে তাই দেখতে চলে এলাম আর আপনাদের কাছেও শেয়ার করব। তো চলুন দেখা যাক, let's go. Shivshakti মৃৎশিল্পালয় আবার হাজির হলাম। বিশ্বকর্মা ঠাকুর প্রস্তুতি কতটা হয়ে গেছে, আর দুদিন মাত্র হাতে বাকি বিশ্বকর্মা পুজো। আশা করি বিশ্বকর্মা ঠাকুর অলরেডি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছি আমরা সামনে বেশ সুন্দর সুন্দর বিশ্বকর্মা, কেউ মাথায় পাগড়ি, অসাধারণ লাগছে দেখতে। কালার কম্বিনেশন, মুকুট খুব সুন্দর, আবার মুখে মুক্ত খচিত গোলাপি আর সবুজ আর অভ্র দিয়ে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে বিশ্বকর্মা দেখা যাচ্ছে। আপনি যে বিশ্বকর্মা ঠাকুরের ইয়েটা করছেন সেটা কিরকম প্রাইসে?
ওটা এটা এটা ছ হাজার টাকা দাম।
হ্যাঁ, ও, আর এখানে স্টার্টিং কত থেকে শুরু হয়েছে?
ওই আট হাজার।
স্টার্টিং এখানে বিশ্বকর্মার ঠাকুর প্রায় ছ হাজার থেকে শুরু রয়েছে। মৃৎশিল্পালয়ে আরেকজন সাথী আছে, সে খুব সুন্দর এক্ষুনি আওয়াজ করছিল কি কি করে।
ও বলছিল কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তোমার নাম কি? এটি হলো কালীমাতা মৃৎশিল্পালয়, প্রতিমা শিল্পী বোম্বাদে। তার ফোন নাম্বার এখানেই দেওয়াই রয়েছে। এখানে বিভিন্ন যাবতীয় দেবদেবীর মূর্তি তৈরি করা হয়। তা চলুন আমরা এর ভিতরে প্রবেশ করে দেখি বিশ্বকর্মা কতটা প্রস্তুত হয়ে আছে।
খুবই ছোট প্যাসেজ বলে আমরা পুরোপুরি ভেতরে ঢুকতে পারছি না, তার বাইরের থেকে ভেতর কিছুটা দেখা যাচ্ছে। দেখুন খুবই অসাধারণ লাগছে। এখানে হাতির বর্ণটা একটু আলাদা টাইপের। এখনো চুল পরানো বাকি রয়েছে, অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বেশিরভাগই পনেরো তারিখ থেকেই রওনা দেবে ভক্তের গৃহে বা কারো কারো দোকানে। দেখুন কি অসাধারণ হয়েছে, কালার কম্বিনেশন তো তুলনাই নেই, পুরোপুরি রাজা রাজা ভাবে ভাবে রয়েছেন শ্রী শ্রী বিশ্বকর্মা।
ওইটা বেরাবে পাঁচটা সময়। চিঠি আমি উনি এসছে।
আজকে ফোন করছে, ফোন করছিস না কেন?
আর ছোট বোন একটা বেরোলো ওইদিকে। হ্যাঁ, দুটো বার করে দিই, পঁচিশশো টাকায়।
খুব সুন্দর এই বিশ্বকর্মা মানে মূর্তিটা কি সুন্দরভাবে, তার বাইরে আউটসাইডটাও ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর ডিজাইন, যেমন সুন্দর ডিজাইন হয়েছে তেমনি মানে কালার কম্বিনেশন তো খুবই ভালো হয়েছে।
এটা শ্রীরামপুর যাবে।
এর প্রাইস হচ্ছে প্রায় এগারো হাজার।
ওই ঠাকুর মোহনদাস রুদ্রপাল করেছিল, আমাদের কাছে অর্ডার দিয়েছে।
আচ্ছা, কীরকম এটারও কীরকম প্রাইস?
ওইটা দশ টাকা।
দশ হাজার। এই ঠাকুরটা হচ্ছে প্রায় দশ হাজার টাকা। এখনো একটু বাকি আছে, কাজ চলছে।
তুই গাড়িটা হয়ে গেছে না? সোনালি সেট দিয়ে দে না।
এপারে ঢুকে যান,
আবার ভাঙবে।
সোজা না।
দেখুন মুকুটটাও খুব সুন্দর হয়েছে। পাশে পাশের বিশ্বকর্মা মানে সিলভার কালারের যে বস্ত্র পরা, সেটাও খুব অসাধারণ লাগছে।
এই জল ফলগুলো ভরে নি, জল দিতে পারছি।
এগুলো কীরকম প্রাইসের এই ছোট ছোট বিশ্বকর্মা মূর্তি এই ইয়েগুলো?
ওই কুড়িগুলোকে ডাকো, উপরে আছে। দিয়েছি তোকে, দুজনকে ডাকছে, আমি বেরিয়ে দিচ্ছি।
আপনাদের তো প্রায় অনেকটাই এগিয়ে গেছে, বেশিরভাগ ঠাকুরই রেডি হয়ে গেছে। এগুলো কি সব আজকেই বেরো?
অজন্তা মৃৎশিল্পালয় শিল্পী রাজু চক্রবর্তী, গোপাললাল ঠাকুর রোডে, কলকাতা ছত্রিশ। মোবাইল নাম্বার দেওয়াই রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর বিশ্বকর্মা মূর্তিগুলো খুব ভালোই হয়েছে। এখানকার সব সময় সব দেবদেবীর মূর্তিগুলো এখানকার ওরা ওনারা খুবই সুন্দরভাবে এখানে প্রস্তুত করে। খুব সুন্দর হলুদ আর রানী কালার কম্বিনেশন করে এখানে গয়না আর বস্ত্র পরানো হয়েছে। মুকুট গয়না পিঙ্ক কালার রানী কালারের মধ্যে খুব সুন্দর।
দুটো বোতল আছে না দাদা, খালি বোতল?
তার পাশে অরেঞ্জ শেডের ওপরও খুব সুন্দর অরেঞ্জ আর সিলভারের ওপর ধুতি পরানো। তার পাশেই হচ্ছে নীল মুকুট, নীল অর্নামেন্টস আর ধুতি হচ্ছে ইয়েলো কালারে। খুব সুন্দর লাগছে কালার কম্বিনেশন। হাতিটাও খুব সুন্দর বিশ্বকর্মা। অজন্তা মৃৎশিল্পালয়
মার্কেটে মাল কম, কিন্তু হলো আমাদের চা পাত্র দরকার নেই, মার্কেট দোকানের বদনাম হয়ে যাবে।
অজন্তা মৃৎশিল্পালয়ে বিশ্বকর্মার মূর্তি এখানে দেড় হাজার থেকে শুরু রয়েছে বা এগারো হাজার পর্যন্ত। লাইট হলুদ আর পিঙ্ক শেডের মধ্যে এটি করা হয়েছে। দেখুন, এটারও খুব সুন্দর লাগছে, আর পুরোপুরি তৈরি হয়ে গেলে আরো সুন্দর লাগবে। এই বিশ্বকর্মার মুখশ্রীটাও খুবই সুন্দর, মাথার উপর আবার চুলের খুব সুন্দর পাগড়ি করা, খুব স্টাইল করা, মানে স্টাইলিস্ট ভাবে চুলের চুল পাকানো। এনার এখনো চোখ আঁকা বাকি, চোখ ঠোঁট এগুলোর কালার হতে বাকি আছে। হাতিরও তাই। কি এগুলো লোকালয়ের মধ্যে, লোকালের মধ্যে কি এগুলো ডেলিভারি হবে নাকি লোকালের বাইরেও যাবে?
ওখানে বাইরে যাও,
লোকালের বাইরে যাবে? কোন কোন ঠাকুরগুলো একটু বাইরে যাবে?
আমাকে দাঁড়াবে
এই ঠাকুরটি, বিশ্বকর্মা ঠাকুরটি কোন্নগরে ডেলিভারি হবে। আজ ঠিক বিকেল পাঁচটার মধ্যেই ইনি কোন্নগরে ভক্তের বাড়ি দিকে রওনা দেবেন। এখানে স্টার্টিং প্রাইস কত করে? শুরু কত থেকে?
মোটামুটি দু হাজার স্টার্টিং স্টার্ট,
দু হাজার থেকে শুরু, দু হাজার থেকে স্টার্ট আর এন্ড
মোটামুটি সাত সাড়ে সাত আট।
আচ্ছা সাড়ে সাত আটের মধ্যেই কমপ্লিট।
ওকে পেয়ে গেছি, ওকে ওকে পেয়ে গেছি, যাচ্ছে, ওকে ধরলাম। হ্যাঁ হ্যাঁ ওকে।
খুব সুন্দর লাগছে গোল্ডেন কালারের চূড়া, সামনে চুলটাও খুব সুন্দর, মুখশ্রীটাও খুব সুন্দর হয়েছে বিশ্বকর্মার। আর অলংকারটাও খুব সুন্দর গোল্ডেনের মধ্যে, আর ধুতিটাও হচ্ছে ইয়েলো, আর গা দিয়ে যে ওড়নাটাকে যে নামানো হয়েছে সেটা রেড কালারে। অসাধারণ লাগছে সবকিছু মিলিয়ে। তার পাশে বিশ্বকর্মা মূর্তিটা অনেকটাই আদল লাগছে কার্তিক কার্তিক ঠাকুর। এটা ইয়ের হাইট কত?
এটা এটা সাড়ে আট
সাড়ে আট ফুট হাইট। আর তার পাশেরটা নিশ্চয়ই ছয় সাতের মধ্যে, পাশেরগুলো
সাতশো ফুট সাত ফুট এরকম আছে।
আচ্ছা সাড়ে ছ ফুট সাত ফুটের মধ্যে পাশে বিশ্বকর্মা।
ওই ঘরে এই যে ডাইসে দিতে আপনার জিনিস রাখো, একদম পেছনে চেয়ারের সাইডে।
সবুজের মধ্যে বিশ্বকর্মাকেও খুবই সুন্দর লাগছে। তার পাশে গোলাপি ধুতি ওড়না আর তার চূড়াটাও অসাধারণ লাগছে। নীলের কলকাতা ছত্রিশ মোবাইল নাম্বার দেখুন ব্যানারেই দেওয়া রয়েছে। যদি আপনারা এখানে কোনো অর্ডার দিতে চান কোনো ঠাকুর নেওয়ার, তাহলে অবশ্যই এখানে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর এখানে প্রতিবারই প্রতি রকম মানে বছরই মানে সব রকমের দেবদেবী মূর্তি এখানে তৈরি হয়ে থাকে এবং খুবই রিজনেবল মধ্যেই এখানে অর্ডার নেওয়া হয়ে থাকে। চূড়াগুলোও খুব সুন্দর হয়েছে, যেমন চূড়াগুলোর মধ্যে কালার কম্বিনেশন দিয়ে ভ্যারাইটিস কালার কম্বিনেশনের শোলা দিয়ে চুমকি বসিয়ে বসিয়ে খুব সুন্দর কারুকার্য হয়েছে। এমনকি বিশ্বকর্মার মুকুটের চূড়াটাও খুব সুন্দর হয়েছে, মুখটাও খুবই সুন্দর, চোখ নাক খুবই টিকলো টিকলো, অসাধারণ লাগছে। গ্রিন কালারের উপরে টিয়া টিয়া কালারের ধুতি। আমার তো সব ধরনের সব কালারের বিশ্বকর্মা ঠাকুরকেই ভালো লাগছে খুবই। এখানে হাতের মধ্যেও শেড করা রয়েছে।
দেখুন চোখগুলো খুব সুন্দর কালার করা, মনে হচ্ছে যেন বিশ্বকর্মা কন্টাক্ট লেন্স পরেছেন। অলংকারটাও খুব সুন্দর।
কি বলছো?
ধুতিখানা বেগনি কালারের মধ্যে গোল্ডেন ফুল ফুল কাজ করা, খুবই সুন্দর হয়েছে কালার। এই ঠাকুরটার হাইট হচ্ছে সাড়ে সাত ফুট। দেখুন কি সুন্দর।
লাইন বন্ধ গেছিস তো?
এই লাইনটা
ওই রুমটাও দেখে নেবে।
হ্যাঁ এটা পুরোটা থাকতে হবে, একটা সেখানে জমা কি করে?
ওই ওই ওখানে দুটো দুটো দাও, তারপর
ঠিক আছে। হ্যাঁ।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এ টাটা। দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা কতটা বৃষ্টি বৃষ্টি আর মেঘাচ্ছন্ন হয়ে আছে, তারই মধ্যে আমি বেরিয়ে পড়েছি। এই বৃষ্টির ওয়েদারে একটু মৃৎশিল্পালয় কর্মীদের একটু কাজ করতে অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু ওয়েদারটা ঠান্ডা হওয়ার জন্য বেশ ভালোই লাগছে। ওয়েদারটা বেশ মানে ঠান্ডা।